আসসালামু আলাইকুম, আমি GM Enamul Hoque. আজকে এখন চকরিয়ার নিউ মার্কেট দ্বিতীয় তলার অ্যাপেক্স শোরুমের দ্বিতীয় তলায় রয়েছি। এখানে আজকে অনেকগুলো নতুন আইটেমের জুতো এসেছে এবং বেশ কিছু সুন্দর সুন্দর ব্যাগও আসতে দেখলাম। তো আমিও এক জোড়া জুতো আমার পছন্দ হওয়াতে এই নিয়েছি এবং একটি ব্যাগ নিয়েছি। তো এটা অত্র এলাকার ফিক্সড রেটের, এখানে মানসম্মত পণ্যই বিক্রি করা হয়। তো আপনারা ইচ্ছা করলে মানসম্মত পণ্যের জন্য এই অ্যাপেক্স ক্লাবে আসতে পারেন। তো এখানে এই যে অ্যাপেক্স ক্লাবের, সরি, অ্যাপেক্স শু এর দোকান, এটা চকরিয়ায় প্রসিদ্ধ। এটা আমি এখানকার যেই ভাইটি এখানে দায়িত্ব পালন করছেন, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। ভাইয়া, কিছু বলেন।
আসবেন, আমাদের এখানে নতুন নতুন ডিজাইন আসতেছে, প্লাস হচ্ছে বিভিন্ন পণ্যের উপরে 20 থেকে 60% ডিসকাউন্ট আছে নির্দিষ্ট আইটেমের জন্য, শুধুমাত্র এই মাসের জন্য। অবশ্যই সবাই আসবেন।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। এখানে অনেক আইটেমের উপর ছাড় দেওয়া হচ্ছে, আপনারা ইচ্ছা করলে ছাড় নেওয়ার জন্য এখানে আসতে পারেন। তো আমি আমার ভাইয়ের সাথে একটা সেলফিতে উঠতেছি, আপনি একটু এই যে। তো ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।